আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে সার্বজনীন পেনশন সরকার চালু করেছিল। তো এই সার্বজনীন পেনশনের আওতায় কিন্তু বেশ অনেক গ্রাহক কিন্তু এই পেনশনের আওতায় রেজিস্ট্রেশন করেছেন এবং রেজিস্ট্রেশনকৃত যে অর্থ তারা কিন্তু নিয়মিত প্রদান করে আসছেন এখনও অবধি। তো তাদের জন্য একটি বিশাল সুসংবাদ। তো বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে, সেই তত্ত্বাবধায়ক সরকার এই জাতীয় পেনশন যে স্কিম, অর্থাৎ জাতীয় পেনশন কর্তৃপক্ষ সর্বজনীন যে পেনশন ব্যবস্থা, সেটা কিন্তু পুনরায় চালু করেছে এবং এটা কিন্তু বিদ্যমান আছে। এবং এটার জন্য একটু বড় সুসংবাদ হচ্ছে যে যারা এতদিন ধরে সার্বজনীন পেনশন স্কিমে বিভিন্ন স্কিম প্রদান করে আসছেন, তাদেরকে এখন তারা লভ্যাংশ পেতে পারবে, অর্থাৎ তারা কিন্তু এখন মুনাফা পাবে। তো এখানে লভ্যাংশ পেতে যাচ্ছেন সার্বজনীন পেনশন গ্রাহকরা। তো এটা নতুন একটি খবর। প্রথমবারের মতো দেশের সব পর্যায়ের নাগরিকদের জন্য চালু হওয়া সার্বজনীন পেনশন কর্মসূচি স্কিম গ্রাহকদের জমা করা টাকা মুনাফা বা লভ্যাংশ পেতে যাচ্ছেন। চলতি বছরে 30 জুন পর্যন্ত প্রত্যেক বিনিয়োগকারীর জমা করা টাকার বিপরীতে ওই মুনাফা জমা হবে। লভ্যাংশের হার ন্যূনতম 8% হতে পারে, যা বিনিয়োগকারীর অ্যাকাউন্ট চেক করে দেখতে পারবেন বলে জানা গেছে। অর্থাৎ আপনারা তো যখন রেজিস্ট্রেশন করছেন তখন অবশ্যই যে ব্যাংক অ্যাকাউন্ট অথবা মোবাইল যে ব্যাংকিং অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট নাম্বারগুলো দিয়েছেন। তো আপনারা কিন্তু মুনাফা পেতে পারেন, এই মাসেই কিন্তু মুনাফা পাওয়ার সম্ভাবনা আছে। তো সেটাই আসলে এই প্রতিবেদনে তারা বলতেছেন। তো বর্তমানে সার্বজনীন পেনশন স্কিম চালুর পর 3,72,381 জন চারটি স্কিমে যুক্ত হয়েছেন। তাদের জমা দেওয়া চাঁদার পরিমাণ প্রায় 131,19,84,000 টাকা। তো সার্বজনীন পেনশন কর্তৃপক্ষ সূত্র থেকে জানা গেছে, পরিবর্তিত পরিস্থিতি চারটি স্কিমে মানুষ অংশগ্রহণের হার কিছুটা ধীরগতি হলেও এটির কার্যক্রম থেমে নেই। পেনশনের প্রায় 125 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে ট্রেজারি বন্ডে। বিনিয়োগ থেকে যে মুনাফা হয়েছে তা চলতি মাসেই পেনশন স্কিমে গ্রাহকদের অ্যাকাউন্টে বন্টন করা হবে। তো যা অলরেডি সরকার এই টাকাটা কিন্তু বিনিয়োগ করছে, তো বিনিয়োগ থেকে যে লাভ আসবে সেটাই কিন্তু আপনাকে এখন দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু এখন চালু করতেছে। মন্ত্রণালয় সূত্র জানা গেছে, সম্প্রতি অর্থ মন্ত্রণালয় অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ উপস্থিতিতে সার্বজনীন পেনশন কর্তৃপক্ষের প্রথম বোর্ড সভা অনুষ্ঠিত হয়। সভায় স্কিমের বিভিন্ন বিষয় উত্থাপন করা হয়। প্রবাস স্কিম, প্রগতি স্কিম, সুরক্ষা স্কিম এবং সমতা স্কিম, এই চার স্কিম নিয়ে সার্বজনীন পেনশন স্কিম চালু করে সরকার। এর মধ্যে প্রবাসীদের জন্য প্রবাসী স্কিম, বেসরকারি চাকরিজীবীদের জন্য প্রগতি স্কিম এবং অনানুষ্ঠানিক খাত অর্থাৎ স্বকর্মে নিয়োজিত নাগরিকদের জন্য সুরক্ষা স্কিম, আর নিম্ন আয়ের মানুষের জন্য রয়েছে সমতা স্কিম। চালুর প্রথম দিন থেকে ব্যাপক সাড়া মিলেছে, ক্রমমান এবং ঊর্ধ্বগতি, যেটা মানে খুব সাড়া জনপ্রিয় হয়েছে এই পেনশন ব্যবস্থা। তো পেনশন বিধিমালা বলছে সার্বজনীন পেনশন প্রথায় যারা যত টাকা জমা দেবে মেয়াদ শেষে তত টাকা বেশি পেনশন পাবেন। অন্যদিকে স্বল্প আয়ের মানুষকেও বিমুখ করবে না এই উদ্যোগ। যারা মাসিক 500 টাকা জমাবেন তাদের শুরু থেকেই সরকার আরও 500 টাকা ভর্তুকি দিবে, অর্থাৎ 1000 টাকা সমান হবে। সব মিলে সবার জন্যই থাকছে নির্দিষ্ট মেয়াদ শেষে বাড়তি কয়েক গুণ মুনাফা। আর পেনশনের জন্য নির্ধারিত চাঁদা বিনিয়োগ হিসেবে গণ্য করে কর রেয়াত পাওয়া যোগ্য হবেন এবং মাসিক পেনশন বাবদ অর্থ আয়কর যুক্ত হিসেবে মুক্ত হিসেবে রাখার ঘোষণা দিয়েছে এনবিআর। অর্থাৎ যে পেনশনের টাকাটা আপনি যেটা পাচ্ছেন এটা কিন্তু আয়কর মুক্ত, এটাতে কোনো ট্যাক্স দিতে হবে না, সেটা কিন্তু অলরেডি এনবিআর ঘোষণা দিয়েছে। অন্যদিকে চলতি বছরে জুলাই বা তার পরবর্তী সময় যারা স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা জাতীয়করণ সংস্থা এবং তাদের অধীন অপ্রাতিষ্ঠানিকগুলো কর্মকর্তা কর্মচারী হিসেবে যোগদান করবেন তাদের জন্য সর্বজনীন পেনশন স্কিম ঢোকা বাধ্যতামূলক করা হয়েছিল, যা পরে বাতিল করা হয়েছে। 2022-23 অর্থবছরের বাজেট অধিবেশনে সার্বজনীন পেনশন পদ্ধতি প্রত্যাবর্তনের সুনির্দিষ্ট ঘোষণা দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় সার্বজনীন পেনশন স্কিম চালুর লক্ষ্যে জাতীয় সংসদ কর্তৃক সার্বজনীন পেনশন ব্যবস্থা আইন 2023 পাশ করা হয়। বন্ধুরা, আপনারা যারা এই সার্বজনীন পেনশন যে চারটি স্কিম আছে সেই স্কিমে যারা টাকা পয়সা জমা করতেছেন, তো দীর্ঘদিন ধরে আসলে জমা করতেছেন 23 সালে থেকেই, তো সেখান থেকে কিন্তু একটা লভ্যাংশ আপনার কিন্তু খুব শিগগিরই পেতে যাচ্ছেন, যেটা অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে। এবং সার্বজনীন যে পেনশন ব্যবস্থা সেটা হচ্ছে unipension.gov.bd ওয়েবসাইটে কিন্তু জাতীয় পেনশন ব্যবস্থা কর্তৃপক্ষ। তো এখানে চারটি স্কিম আছে, প্রবাস, প্রগতি, সুরক্ষা, সমতা। তো আপনারা যে কোনো একটিতে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন। এটা দেশের সকল নাগরিক আছেন তারা কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখানে প্রবাসে যারা প্রবাসী বাংলাদেশিদের জন্য প্রগতি, যারা বেসরকারি কর্মকর্তা কর্মচারী প্রতিষ্ঠানের জন্য সুরক্ষা, স্বকর্ম, অপ্রতিষ্ঠানিক কর্মী এবং সমতা স্বল্প আয়ের ব্যক্তি। তো এই চারটি স্কিমে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। প্রতি মাসে নির্দিষ্ট হারে আপনাকে কিন্তু টাকাটা জমা করতে হবে। যেমন এই যে এখানে সুরক্ষা স্কিমে আপনি সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 5000 টাকা জমা করতে পারেন প্রত্যেক মাসে। প্রত্যেক মাসে হিসাবে আপনি চাঁদা হিসেবে আসলে দিবেন। তো একটি নির্দিষ্ট মেয়াদে কিন্তু আপনাকে এই টাকাটা আসলে তারা ফেরত দিবে, তারা আনুমানিক একটা হিসাব করেছে। তো এটা আসলে যখন শুরু হয়ে যাবে, অর্থাৎ এই বছরেই এটা শুরু হতে যাচ্ছে, টাকার যে লভ্যাংশ ব্যাক পাওয়ার গ্রাহকদের নিকট, তখনই আসলে বোঝা যাবে যে কে কত টাকা আসলে পাচ্ছেন। তো জাতীয় পেনশন কর্তৃপক্ষ এটি ভালো একটি উদ্যোগ নিয়েছে এবং সরকারি চাকরি না করেও আপনি কিন্তু পেনশনের আওতাভুক্ত হতে পারতেছেন। সবাই যে সরকারি চাকরি পাবে এমনটি না, যারা সরকারি চাকরি পাচ্ছেন না, বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করতেছেন, তাদের অবসরের পরে যে সুরক্ষা অর্থাৎ পেনশনের আওতায় আনা, এটা কিন্তু একটি ভালো একটি উদ্যোগ। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার এই ব্যবস্থাটা কিন্তু সম্পূর্ণ চালু রেখেছে, এটা মোটেই বন্ধ হয়নি এবং এটার লভ্যাংশ খুব শিগগিরই যারা পেনশনের স্কিম জমা দিয়েছেন তারা কিন্তু পেতে যাচ্ছেন। তো এটা বেশ আনুষ্ঠানিক একটি ভালো একটি সুসংবাদ, যারা এই ধরনের টাকা জমা দিয়েছেন তাদের টাকাটা আসলে লস যাচ্ছে না, মেরে যাচ্ছে না, আসলে তারা কিন্তু টাকাটা পেতে যাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।